নীল কিংবা সবুজ প্রচ্ছদের একটি বই হাতে থাকলে পাড়ি জমানো যায় আটলান্টিকের ওপারে, আরবের মরুভূমি কিংবা হিমালয়ের পাদদেশে। বাধা হয়ে দাঁড়ায় না কোনো সীমান্ত, কোনো প্রহরী। এতটুকু একটু নথি, অথচ তার ক্ষমতা সীমানা ছাড়িয়ে এক দেশ থেকে আরও এক দেশে। পাসপোর্ট একই সঙ্গে পরিচয়, আবার বিশ্বভ্রমণের চাবিকাঠি। কিন্তু এই পাসপোর্ট কিভাবে এলো মানুষের হাতে? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। পাসপোর্ট শব্দটি দুটি ল্যাটিন শব্দযোগে সৃষ্ট। ল্যাটিন প্যাসার থেকে পাস ও পোর্টাস থেকে পোর্ট একই সঙ্গে যুক্ত হয়ে পাসপোর্ট। গল্পটা শুরু হয় চীনের প্রাচীন রাজদরবারে। তখন যুদ্ধ হাতাহাতির দিনে অঞ্চল বদলাতে হলে হাতে রাখতে হতো ছোট্ট কাঠের এক অনুমতিপত্র, যেখানে লেখা থাকতো নাম, গন্তব্য এবং যাত্রার সব কারণ। সেই নথি দেখিয়ে পার হতে হতো রাজ্যের তল্লাশি চৌকি, অনেকটা আজকের পাসপোর্ট ভিসার মতোই। তারপরে আসে রোমান সাম্রাজ্য, যেখানে ভ্রমণকারীদের দেওয়া হতো সম্রাটের নামে লেখা একটি চিঠি, ট্র্যাক্টোরিয়াম। এটি ছিল ভ্রমণের ঢাল, পরিচয়, নিশ্চয়তা। আর মধ্যযুগে যাত্রাপথ নিরাপদ করতে বের হয় আরেকটি নথি, সেফ কন্ডাক্ট। রাজাদের স্বাক্ষর আটা সেই কাগজই ছিল ভ্রমণকারীর সুরক্ষা ঢাল। তবে গল্পের আসল মোড় ঘোরে ইংল্যান্ডে। ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরির শাসনামলে পনেরোশো চল্লিশ সালে পাসপোর্ট শব্দটি প্রথম ব্যবহৃত হয়। তবে এটি আসল পরিচয় পায় প্রথম বিশ্বযুদ্ধের পর। পৃথিবী তখন বদলে যাচ্ছে, দেশগুলো চাইছে ভ্রমণ নিয়ন্ত্রণ করতে। তখনই উনিশশো বিশ সালে আন্তর্জাতিকভাবে ঠিক হলো পাসপোর্টই হবে সীমানা পেরোনোর চাবিকাঠি।